তারপর এদিকে যারা যারা হচ্ছে একদম সুপার ফ্রেশ, মানে আমার ফোনে ফুলের টোকা থাকলে আমি ফোন নিব না, ঠিক আছে, তাদের জন্য আজকে ডিভাইস নিয়ে আসছি। এগুলা কি একদম ফুল, ঠিক আছে, full super fresh, super fresh উপরে সুপার ফ্রেশের বাপ এটা, ঠিক আছে, সুপার ফ্রেশের বাপ যদি থাকে তাহলে এটা। আমি আজকে আপনাদেরকে যে প্রোডাক্ট গুলো দিব hundred percent authentic and genuine device দিব। আমরা কোনো প্রকার সার্ভিস করা প্রোডাক্ট বিক্রি করি না, যদিও বিক্রি করে থাকি আপনাদেরকে জানিয়ে বিক্রি করবো। আর আমাদের কিন্তু কোনো ধরনের কপি, ক্লোন, রিফারবিশড প্রোডাক্ট আমরা বিক্রি করে থাকি না। এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন ইনশাল্লাহ। আর যমুনার মতো এশিয়ার সর্ববৃহত্তম মার্কেট থেকে যেহেতু আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি, সেক্ষেত্রে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটির সাথে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। অনেক কিন্তু টেনশন করেন যে আসলে ইউজ প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে যে আমাদের কি কোনো প্রবলেম হতে পারে বা প্রশাসনিক কোনো ঝামেলা হতে পারে। কারণ ভাই আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করলে আপনি অবশ্যই মেমো পাচ্ছেন, that's mean আপনি সেফ আছেন, সমস্যা হলে আমার হবে, আমি তো জেনে শুনে আমার নিজে প্রবলেম করবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আপনার এই দিক থেকে টেনশন ফ্রি থাকতে পারেন। Samsung Galaxy A fifty three blue colour, white colour দুইটা অ্যাভেলেবেল আছে। আর এ ফিফটি থ্রি আমার একটা ডিভাইস যেটা একমাত্র এই সিরিজের মধ্যে ওয়াটারপ্রুফ ডিভাইস। তো এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে অনলি তেইশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি তেইশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Samsung Galaxy A fifty three. তবে এক হাজার টাকা ডিসকাউন্ট, আজকে ফ্ল্যাট বাইশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কি প্রাইসটা করা হচ্ছে তো ইনশাল্লাহ নাকি? অবশ্যই ইনশাল্লাহ।